তো মরুভূমিতে একদিন Dubai desert safari adventure. আসসালামু আলাইকুম, welcome to my channel K K Creative World. তো আজকে আমরা দুবাইয়ের আমরা সাফারি ডেজার্টও আমরা যাইমু, আর মরুভূমিতে আমরা কিতা করলাম কিলান আমরা তারপর তাবুত গেলাম, হিন বহুত এন্টারটেইনমেন্ট আছিল। আমরা কিতা কিতা করলাম, খাইলাম কিতা, আজকে আজকে আমরা দিনটা কিলান গেল ওটা লইয়া আমার ভিডিও। তো আপনারা আমার সঙ্গে থাকুকা। তো পয়লা আমরা যাওয়াই গেলাম, আমরা যাওয়ার পথে তারা আমরা গাড়ি দিয়ে একটা রাইড করাইলা ডেজার্টের মাঝে, উষা নিচা, মানে খুবই অদ্ভুত একটা অভিজ্ঞতা আছিল। লাগে ও লাগে গাড়ি উল্টি যাব, ও লাগে গাড়ি হবাই যায় গিয়ে হবাই যায় গিয়ে, মানে খুব একটা মানে অস্থির অবস্থা। আমার ফুরি খুব এনজয় করছে, আস্তে আস্তে আমার ফুরি শেষ। আচ্ছা, তার বাদে আমরা নিলা এক জায়গাত, হিনো আমরা গেলাম, গিয়ে আমরা কিছু টাইম আমরা স্পেন্ড করলাম। তার দেশটা সুন্দর আছে, খুব ক্লিন, আর মরুভূমির মধ্যে দেখতে পারা খালি মাটি আর মাটি, দুলা আর দুলা। তো আমরা অন্য নামছি, আমার বাদে আমরা একটু এনজয় করলাম, আমরা মাটির উপরে আটরাম বইরাম। তো এনে একটা ফাঁকি আছে, তো এই নেওয়ার লগেও দিলাইন, এইটা বাদে হইবা তাই পয়সা চার্জ হচ্ছে। আমি বুঝছি পয়লা মনে হয় এগুয়া কি এনে আইলে মনে হয় ফ্রি হইব, বাট থেকে তাই বাদে হইলা না, তাই চার্জ হয়। তাই আমার লগেও আর কি তাই নিকটা তোমার দিলেই বা সবরে। তো আমারে দিলা, বুঝছি আমার ফুরিয়ে তাই ডরাইব, অ্যাকচুয়ালি তাই খুব এনজয় করছে, তাই খুব ভালো লাগছে, তাই একটুও ডরাইছে না। তো আমার ফুরিয়ে অ্যাকচুয়ালি তাই দেখলাম তাই অ্যানিমল খুব ভালো পায়, তাই কোনো না কোনো অ্যানিমল দেখলে তাই খুব মানে খুব মানে খুব ভালো পায়। এবার তো তাই বয়স তাই এবলা সিক্স হয়ে যাবা আলহামদুলিল্লাহ। তাই তাই বা একটা গিফট চাইছেন বিলাই, তো আমরা অ্যাকচুয়ালি বিলাই আমরা না হরাম, বা টুস্কু আমরা জিকানি হয় বিলাই কিতা গিফট তোমরা আমার দিলাইনি, সারপ্রাইজ প্রেজেন্ট দিলাইও বিলাই কাসল বানাইরা। আর তাই নিবেই দিয়া যখনটা আমি তার লগে লাগলাম, ভালো লাগছে। আমরা কত সময় আসলাম, এর বাদে একটু একটু দিলাম মেয়ে গাইছে, তারা ওরা রহমত রহমত। তো আমরা গাড়ি তুললাম, ওখানে আমরা যাইলাম তাবুত। ও দেখতে পারা গাড়ি কিলান তারা ড্রাইভ করে দেখতে পারানি, খুবই ডেঞ্জারাস অবস্থা। তারপরে আমরা যাইমু তাবুত। তাবুত আমরা লাগিয়ে খানা খানি উনি রেডি করা হয়েছে, আমরা বারবিকিউ সপ্তাহ আমরা লাগিয়ে করা হয়েছে, ইনো বহুত এন্টারটেইনমেন্ট আছিল। তার বাদে আমরা মানে উদ্দেশ্য কি লন্ডন থেকে সময় গেছি, ওই সময় টিকিট হাটিয়ে গেছিলাম। তো আমরা টিকিট আছিল দুবাই আমরা হোটেল থাকিয়া তারা আমরা ইয়া নিবা, এন্ড বাদে রাতকে আমরা হিব আমরা হোটেলে নিয়ে দিবা।
তো আমরা এখন আমার হাজব্যান্ডে তাইন কট বাইক করলা, তো কট বাইক আমি করছি না, কারণ আমার ফুরিরে লুক আফটার করা লাগবো। সো তাইন করছইন, তাইন ভাল লাগছে। অফিসে দেখানি আপনারা ছোটো ছোটো কট বাইক আছে, আপনারা চাইলে করতে পারবা। তার বাদে আমার হাজব্যান্ডে আমার ফুরি গেলা উঠো, তাহলে উঠ উঠ চলিলাই দুবাই যখন আইছি। তো তাই উঠ চললা, অন আমি হইলাম তাই সাথে আমিও চলিলাই। এদিকে আমরা সন্ধ্যা হয়ে যার, আসমানটা দেখতে পারা কত সুন্দর। তো আমরা এখন তাবুত যাইরাম। তো আমরা তাবুত আইছি, এনার মাঝেও উট উট আছে, আপনারা চাইলে চড়তে পারবা, উঠতে পারবা উঠো। তো আমরা ভিতরে হামাইরাম তাবুর ভিতরে। ছোট্ট একটা পার্কর লাগান আছে। তার বাদে ইনো ফ্রি মেহেন্দি আছে, আপনি চাইলে ফ্রি মেহেন্দি দিতে পারবা। সো বেসিক্যালি তাই আমার একটা ফুল আর একটা পাতা দিয়া দিলেইলা। তার বাদে আছিল কিছু বোতল, তারা আমার সুন্দর তাই তাই সান্ড আর্ট করেন, তারা যে মাটির ওটার মধ্যে কালারফুল করিয়া। তো চিন্তা করলাম আমরা যখন আইছি তে আমরাও একটা করিলাই। তো আমরা তিনজনের নাম লেখাইছিলাম। তো তাই খুব সুন্দর করিয়া একটা মানে উট বানাইলা, পাহাড় পর্বত বানাইলা আমার সামনে। আমি হইলাম একটা ভিডিও করতে পারবো নি, তাই আমার হইলা করতে পারবা, কোনো অসুবিধা নাই। সো তাই আমার সামনে তাই একটা করলা, ওই ধোকা কিলান করিয়া ওগুন দিয়ে বলে উট হইব দেখানি। অ্যাকচুয়ালি ইজি আছে বানানি। ওগুলা ফাও দিলাইলা, চারটা পা হয়ে গেল। তারপর আর খালা সান্ডারও দিলাইলা, খুব সুন্দর করিয়া তারা ইয়ে হলো সানডে যাতাই যাতাইয়া তারা আমার সুন্দর লেঙ্গুর খল্লা গলা, খুবই অদ্ভুত লাগছে।
তাইন বানাইরা। তো আমরা হাজব্যান্ডের তাইন সরিষাবর নাম লেখা ওর, আর আমার নাম রুহি, আর আমার ফুরি খায়রা। তো আমরা নাম লেখাইলাম, আর অপোজিট সাইডও লেখা দিলা Dubai two thousand twenty three, যে সময় আমরা গেছিলাম টোয়েন্টি থ্রিত, তো টোয়েন্টি থ্রি ডেট লেখলা, সাল, তো ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। তার বাদে ওই বাদে ফিনিশিং দিলা তারা পাহাড় পর্বত বানাইয়া ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিয়া শেষ। দেখছেন খুব সুন্দর হয়ে গেল। এখন ডান্সও আইলাম, খুব সুন্দর ডান্স ওর। আমি বাহর গুতে হয়ে যাচ্ছি ডান্স দেখছি না চুল দিয়া, তো বেচারি খুব সুন্দর করিয়া কতখান পারছো নাকি আমরা এন্টারটেইন করছেন চুল দিয়া আর কি। তো এ ধরনের ডান্স আমার জন্মেও আমি দেখছি না, পয়লা আমার লাইফের এক্সপিরিয়েন্স। তো সবে তালি দিলা, সবর তালি দেখে আমিও আর কি দিলাম। তার বাদে তাই কাপড় লইয়াও কিছু এন্টারটেইন করলাম ডারে। তো আমরা দেখলাম, দেখার বাদে খুব মানে খারাপ নাই, তাই ডান্স করলা। আর আমরা ইনো মাঝে গেলে আপনার দুই জাতি আছে, একটা আছে নর্মাল সিট, একটা আছে ভিআইপি সিট। তো ভিআইপি সিটও গেলে একটা সুবিধা, আমরা তো বাচ্চা লইয়া গেছি, ওটার লাগে আমরা ভিআইপি সিটও বইছি। এলে সুবিধা হয়েছে কি আপনারা যেন খানিদের সময় আইব আপনার কিউ তুবানি লাগতো না, তা আপনার ইচ্ছা মতো গিয়া <clears throat> মানে সব ভিআইপি যারা এরারে সবার আগে আর কি তারা নিন গিয়া, এর বাদে এনি টাইম আপনি হাত তোলা মারলে তারা আইবা, ইয়া আপনার খানি দিবা, তারা জিগাইব। আর যদি নর্মাল তখন তো আপনার লাইনও যে লম্বা বিগ লাইন থাকে, তো এই লাইনও উবাই উবাই আর কি আপনি খাইতে হইব। তারা আমারও কইলা যেন আপনারা বেবি লগে ভিআইপি যাও গিয়া আমরা আপনার টেবুল আনিয়া দিব খানি। তো আমরা ওটার লাগে ভিআইপি সিটও আমরা বইছি। তো বেসিক্যালি ভিআইপি সিট মানে কি সোফার মাঝে একটু বইবা আপনি, আর হিনতেন একটু হৌসারে দিয়ে একটু নিচা জায়গাত ও একটু বেশ কম, আর কোনো বেশ কম নাই। তার বাদে আইলা আর একজন মানুষ, বেটা মানুষ, তাইন ইজিপশিয়ান লাহান, ইজিপ্ট গেলে ও ধরনের মানুষ দেখা যায়, তারা ওলান ডান্স করেন। তো এই দেশও আমরা ইংল্যান্ডও বিয়া শাদিত ওলান মানুষ হায়ার করেন গেস্টরে এন্টারটেইন করার লাগি। আমি প্রায় বিয়াত আমরা দেখছি। তো তাই নাইয়া ইজিপশিয়ান ডান্স করা। আর এদিকে একজন মানুষ দেখা নিয়ে উবা তাই ফাইল লইয়া, এন অ্যাকচুয়ালি ফাইল লইয়া উবাত নাই, এই ফটো লইয়া উবাই থাকছেন, মানে তাইন ফটো তুলইন, তোলার বাদে তাই এগুলো প্রিন্ট করিয়া তাই মানুষের কাছে এগুলো বেচন নাকি। তো বেচন বলতে খুবই দাম।
তো আমরাও ফটো তুলছিলাম, তো আমরাও কিছু ফটো কিনছি। তো আমার হাজব্যান্ডও কইলে আইসিতে আর লইলেই। তো এদিকে দেখতে পারা আমরা ইজিপশিয়ান বাইয়ে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা thank you. আর জানতেন আমার ভিডিওত নয়া আইসেন সবসময় দেখবা। আমি সিলেটি ভাষায়, শুদ্ধ ভাষায়, ইংলিশে এবং কোনো সময় আছে মিউট করে ভিডিও ছাড়ি প্রত্যেক সোমবারে। প্লিজ আমার ভিডিও দেখবা, আমার লগে থাকবা। তো দেখতে পারা তাইন খুব সুন্দর করে তাইন ডান্স করা। আজকের দিনটা অ্যাকচুয়ালি ভালো আছিল। পয়লা আমরা সকালে গেছিলাম গিয়ে আমরা বিচও, তার বাদে আমরা হোটেলে গেলাম। হোটেল থেকে তারা আমরা অন্য লইয়া আইলা। ইন থেকে ডেজার্ট পার্ক আছিল, হ্যাঁ বাদে উঠ চললাম, তাই কট কট রাইড করলাম, এর বাদে খাওয়া দাওয়া আমরা করলাম। তো ওদের ও ফটোগুলো আমরা তারা তুলিয়া দিছিলাম, আমরা কেতান কাছ থেকে কিনছি। তো এদিকে আমরা খানি খাওয়াও শেষ। তাই সব বারবিকিউ আছিল কি, পোলাও আছিল, চিকেন আছিল, ভেজিটেবল আছিল, কত ধরনের ডিজার্টও আছিল। তো আমরা অ্যাকচুয়ালি ইহালে খাইলিছিলাম করে পেটও অত ভুক আছিল না, তো যা খাইবার আগে খাইলাম। এদিকে আমার ফুরি খুব ভালো আছিল, খুব এনজয় করছে আমার ফুরি। আমার ফুরির এটা খুব পছন্দ হয়েছে। এদিকে আমার ফুরি কষ্টের বাদে বাদে ইগল পাখির কথাও খর, তাই এগুলো লন্ডন নিত, তাই যেটাও দেখে তাই নিত গিয়া, তাই ঘর লিয়া যাইত, তাই উঠও তাই লইয়া যাইত গিয়া, উঠ নিয়া তাই ঘরের গার্ডেনও নিয়ে রাখবো আমরা রাখর। তো আছিল আজকে আমরা আমরা যাই আমরা যাইরাম গিয়া আমরা আমরা এখন হোটেলে আনিয়া দিলেই বা আমরা। তো আপনারা সব ভালো থাকবা, আমরা লাগিন দোয়া করবা, আমরাও আপনার লাগিন দোয়া করবো। Thank you, Allah Hafiz.